হ্যালো বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, অনেক দিন পর। চলো, যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলে এসেছি লাইভে, অনেক দিন পর লাইভে এলাম। তো তোমরা একটু ঝটপট আমার লাইভে জয়েন করো। তোমরা অনেকেই জানো আমি দীঘা এসেছি বাবার বাড়ি। তো এখানে খুবই নেটওয়ার্কের সমস্যা, ঘরের ভিতরে একদমই নেটওয়ার্ক মানে নেট ধরেই না, প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম। এখানে এসে আমি না ঠিক মতন ভিডিও করতে পারি, ভিডিও পোস্ট করতে পারি, না ঠিক মতন মানে লাইভ করতে পারি। আমার খুবই সমস্যা হচ্ছে। তো যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। তো আজকে একটু ছাদের ওপরে এসেছিলাম, তো দেখলাম খুব এখানেই খুব ভালোভাবে নেট ধরছে, তাই একটু বসে পড়লাম লাইভ করতে। তো যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। অনেক দিন পর লাইভে এলাম।
চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। অনেকে জানো যে আমি দীঘা এসেছি বাবার বাড়ি, তো এখানে খুবই নেটওয়ার্কের সমস্যা, খুবই মানে প্রচুর মানে নেটওয়ার্কের সমস্যা, তাই ঠিক মতন আমি না ভিডিও পোস্ট করতে পারছি না লাইভ করতে পারছি। তো আমারও ভীষণ প্রবলেম হচ্ছে, তাই আজকে একটু এসেছি লাইভ করছি খোলা ছাদের ওপর, এখানে খুব নেটটা ভালোই চলছে, তাই একটু লাইভ করতে বসে পড়লাম। তো তোমরা একটু যারা যারা অনলাইন আছো তোমরা একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো এবং লাইভটাকে লাইক করে দাও। এবং যারা যারা আমার লাইভে নতুন জয়েন হয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমায় ভালোবাসা দিও। তো চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কে কোথা থেকে একটু লাইভ দেখছো তোমরা একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু কমেন্ট করতে থাকো। আর লাইভটাকে যারা যারা এখনও আমার লাইভটাকে লাইক করোনি তোমরা প্লিজ আমার লাইভটাকে লাইক করে দিও এবং আমার পাশে থেকো, আমায় ভালোবাসা দিও। কি গোপাগানি মধু বলছে হিন্দি মে বলো বলো ভাবি कहाँ से हो तुम? हम दीघा से है। তো চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর যারা যারা এখনও আমার লাইভটাকে লাইক করোনি তোমরা আমার লাইভটাকে লাইক করে দিও এবং আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভালোবাসা দিও। তো কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো।
চলো, অনেকদিন পর লাইভে এসছি, খুবই নেটওয়ার্কের সমস্যা। যারা আগে আমার লাইভ দেখতে, লাইফে যারা আমার আসতে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখন অনেক দিন হয়েছে আমি লাইভ করতে পারছি না, খুবই এখানে নেটওয়ার্কের সমস্যা, মানে দীঘায় খুবই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। মানে আমি বাবার ঘরে এসেছি তো এখানে আমার আগেই নেট চলতো, কিন্তু এখন বুঝতে পারছি না, ঘরের ভেতরে একদমই নেটওয়ার্কের সমস্যা। তাই একটু আমি খোলা ছাদের উপরে এসে লাইভ করছি। তো তোমরা একটু প্লিজ যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। চলো চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। চলো চলো ঝটপট কমেন্ট করো। কমেন্ট কি শো হচ্ছে না? কিছুই বুঝতে পারছি না। কেউ কমেন্ট করছো, শো হচ্ছে না, বুঝতেই পারছি না কিছু। তো চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো।
রাধে রাধে বেহেনজি, রাধে রাধে। কৃষ্ণ পাল বলছে রাধে রাধে বেহেনজি, রাধে রাধে। তো চলো, যারা আমার লাইভটাকে এখনও লাইক করনি, তোমরা লাইভটাকে লাইক করে দাও। তো যারা যারা একটু অনলাইন আছো, তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু কমেন্ট করতে থাকো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু কমেন্ট করো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো। যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো।
চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো। চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। অনেকদিন পর লাইভে এলাম, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলো বন্ধুরা, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো।
চলো, যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। আর যারা যারা আমার লাইফে নতুন জয়েন হয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভালোবাসা দিও। চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো এবং যারা যারা আমার লাইফে নতুন জয়েন হয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভালোবাসা দিও। যারা যারা এখন আমার লাইভ দেখছো তোমরা একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট কি শো হচ্ছে না কি কি বুঝতেই পারছি না। হ্যালো হ্যালো হাই, তো কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। যারা যারা আমার লাইভটাকে এখনো লাইক করোনি তোমরা আমার লাইভটাকে লাইক করে দিও এবং আমার পাশে থেকো এবং আমায় ভালোবাসা দিও। চলো কে কোথা থেকে লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো।
যারা যারা একটু লাইভ, যারা যারা আমার লাইফে নতুন জয়েন, ধন্যবাদ আমার লাইফে নতুন জয়েন হওয়ার জন্য। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমায় ভালোবাসা দিও। এবং কিছু তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। যারা যারা একটু অনলাইন আছো, তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলো, যারা যারা একটু অনলাইন আছো, তোমরা একটু ঝটপট আমার লাইভে থাকবো না, তো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। বাবারে, চলো যারা যারা একটু অনলাইন আছো, বেশিক্ষণ লাইভে ঝটপট আমার লাইভ জয়েন করো।
চলো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো, এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করতে থাকো। বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব ঠান্ডা পড়েছে এখানে, খুব ঠান্ডা। অনেকক্ষণ থেকে ছাদের উপরে এসছি, তো এবার নিচে নেমে যাব। তো তোমরা একটু যারা যারা অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো। যারা যারা এখনও আমার লাইভটাকে লাইক করনি তোমরা প্লিজ আমার লাইভ পাশে থেকো, আমায় ভালোবাসা দিও। যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো। চলো যারা যারা একটু অনলাইন আছো তোমরা একটু ঝটপট আমার লাইভ জয়েন করো।
লাইভে তো কেউ নেই। চলো, টাটা সবাইকে, আবার পরের লাইভে দেখা হবে।